দারুণ হবে। পেন্সিলের মজার জীবন। আমি এক ছোট্ট পেন্সিল, থাকি বক্সে শুয়ে, নতুন যখন আসি, থাকি লম্বা আর চিকন। আমার মাথায় আছে এক রাবার দাদা, ভুল করলেই সে করে সব সাদা। কত অঙ্ক ভুল হয়, কত আঁকা বাঁকা, দাদা না থাকলে তো আমিই যে ফাঁকা। কেউ আমায় চিবিয়ে খায়, কেউ ফেলে দেয় দূরে, কেউ আবার কান চুলকায়, কেউ আঁকে মুখে গোঁফ। আমার শরীরটা ছোট, কিন্তু কাজ করি কত। যখন শার্পনার আসে, বুক কাঁপে দুরু দুরু, ভাবি, আজ বুঝি আমার জীবন শুরু। ছোট হতে হতে একদিন যাব ফুরিয়ে, তখন কি আর কেউ আমায় নেবে খুঁজে? তবুও তো আমি চাই সবার হাতে যেতে, নতুন নতুন গল্প লিখতে, ছবি আঁকতে। আমার জন্যই যত লেখা, যত পড়া হয়, আমি না থাকলে তো সবটাই ভুলময়। তাই সাবধানে রেখো আমায়, দিও না ছুঁড়ে, নইলে তোমার খাতায় হবে সব ভুলময়। আর হ্যাঁ, মাঝে মাঝে একটু বিশ্রাম দিও, নইলে আমারও তো মাথা ধরে, জানো কি গো?